যে বিদ্যাসাগর মার্কেট ইন বাঙ্কের এবং Belonia Government English Medium School virtually এবং Drug De Addiction Centre Hospital Santirbazar virtually এবং এখানে ফিজিক্যালি যে ক্লোজিং সেরেমনি অফ ত্রিপুরা নেশামুক্তি প্রিমিয়ার লিগ, সেই উপলক্ষে যে এখানে আসা এবং যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, বিভিন্ন দপ্তরের শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়, এখানে উপস্থিত আছেন শ্রী দীপক দত্ত, অনারেবল সভাধিপতি, সাউথ ত্রিপুরা জেলা পরিষদ, শ্রীমতী স্বপ্না মজুমদার, অনারেবল এমএলএ রাজনগর, শ্রী দীপঙ্কর সেন, অনারেবল এমএলএ বিলোনিয়া, শ্রী প্রমোদ রিয়াং, অনারেবল এমএলএ শান্তিরবাজার, শ্রী অশোক মিত্রা, অনারেবল এমএলএ ঋষ্যমুখ, শ্রী মহিলা প্রু মগ, অনারেবল এমএলএ মনু এবং এখানে উপস্থিত আছেন মঞ্চে শ্রী নিখিল চন্দ্র গোপ, Honourable Chairperson, Belonia Municipal Council, Mohammad Sajjad P, D M and Collector, এখানে উপস্থিত মরিয়া কৃষ্ণ C, S P South Tripura, Shri Tapan Kumar Das, Director, Social Welfare and Social Education এবং শ্রী দীপায়ন চৌধুরী, মেম্বার, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যারা অফিসিয়ালরা উপস্থিত আছেন এবং আমার সামনে যারা ফুটবল প্লেয়ার্স যারা আছেন এবং যারা ফুটবল খেলা দেখতে এসছেন এবং খেলা প্রেমী যারা এখানে উপস্থিত এবং এই এলাকার বিশিষ্ট যারা ব্যক্তিবৃন্দ, এলাকার যুব ভাইয়েরা এবং বিশেষ করে যারা বিলোনিয়াবাসী, সাউথ ডিস্ট্রিক্টের সমস্ত বাসীকে আমি এবং এখানে সাংবাদিক বন্ধুদের সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সকাল থেকেই আমি সাউথ ত্রিপুরাতে এসেছি, এর আগেও কিছুদিন আগে এসেছিলাম। প্রায় বিভিন্ন স্কুল, ডি এডিকশন সেন্টার এবং আরও সব কিছু মিলিয়ে প্রায় fifty eight point seven eight crore যে শিলান্যাস এবং উদ্বোধন আজকে এখানে হলো। তো যে যে বিষয়ে এখানে উদ্বোধন হলো, বিভিন্ন জায়গায় ফিজিক্যালি ছিলাম, সেখানে অনেক বক্তব্য এখানে দিয়েছি, কিন্তু আজকের এখানে যেখানে আমরা উপস্থিত হয়েছি সবাই মিলে, এটা খুব ইম্পর্ট্যান্ট। এবং সেই ইম্পর্ট্যান্ট এই কারণে বলছি যে আজকে দেড় মাস সমানে এখানে closing ceremony of South Tripura Premier লিগের যে ফাইনাল ম্যাচ, দুটো টিম আমাদের সামনে আছে। এই দেড় মাস সমানে খেলার পরে আজকে ফাইনাল সমাপন ফুটবল। তো সেই উপলক্ষে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এর আগেও আমি এই বিলোনিয়া মাঠে আমি অনেক আগে এসেছিলাম এবং মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে ড্রাগ যাতে ড্রাগ এডিকশনে যারা যুক্ত আছেন তাদেরকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসা যায় এবং যারা ড্রাগের জন্য এখনও খালি শুরু করেছে, এখনও হেবিচুয়েশন পর্যায়ে আছে, এডিকশনে যায়নি, তাদেরকে তাদের উদ্দেশ্যে আজকে যেখানে প্রচার অভিযান এবং আগামী দিনে যারা ত্রিপুরার যারা নৌজওয়ান, যারা যুবক যুবতীরা আছেন তাদের উদ্দেশ্যে আজকের এখানে যে যে football is game and drug is shame, এই স্লোগান নিয়ে আমরা কিন্তু কাজ করছি অলরেডি। বিশেষ করে যেখানে আমাদের জনজাতি গোষ্ঠীর এরিয়াতে হোস্টেলার যে যারা বিভিন্ন হোস্টেলে যারা থাকেন তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। আজকে আমাদের এটা অত্যন্ত উদ্বেগের বিষয় এবং চিন্তার বিষয় যে ত্রিপুরাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, আমাদের গৃহমন্ত্রীজি নেতৃত্বে যেভাবে ওনারা বলছেন যে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং আমাদের ভারত এই ড্রাগ মুক্ত ভারত, ড্রাগ মুক্ত ত্রিপুরা, আমরা যেভাবে কথা বলছি সেটাকে বাস্তবে রূপায়ণ করার জন্য ক্রমশ এখানে কাজ করছেন। আমি district administration south ত্রিপুরার উদ্যোগে এই ধরনের যে প্রোগ্রাম এখানে ওনারা করেছেন তার জন্য ওনাদেরকে আমি সাধুবাদ দেব। ডিএম, মাননীয় সম্মানিত ডিএম, যারা এখানে যে চাইল্ড ম্যারেজের এগেনস্টও একটা মেয়ে, ছোট মেয়ে, সেও তাকেও আমরা সম্বর্ধনা দিলাম, সার্টিফিকেট দিলাম। এর আগেও আমরা জানি যে সাউথ ডিস্ট্রিক্টে এই ধরনের যে উদ্যোগ ওনারা অনেক সময় নিয়েছেন এবং এটা আমাদের need of the hour. এগুলো নিয়ে আমাদের মানে যত চর্চা বিভিন্ন বিষয়ে আমরা কথাবার্তা বলি, কিন্তু এই বিষয় নিয়ে গিয়ে আমাদের কিন্তু আরও বেশি করে আমাদের মানে আরও বেশি প্রচার করা উচিত এবং যত বেশি অ্যাওয়ারনেস হবে তত বেশি আমরা জিরো টলারেন্সের এই সরকার আমরা চেষ্টা করছি জিরো টলারেন্স, ড্রাগের সাথে যারা যুক্ত তাদেরকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। আপনারা দেখেছেন দেশ দেশের আমাদের রাজ্যের বাইরের থেকেও যারা মূল যারা হোতা তাদেরকেও কিন্তু ধরে নিয়ে এসেছে আমরা এখানে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেইলি আপনারা দেখবেন ওনাদেরকে আমরা ধরপাকড় করছি। এটাতে গেলো একটা দিক, পুলিশ এবং আমাদের যে বিভিন্ন যে এজেন্সি আছে তাদের মাধ্যমে সেটা তো করব, কিন্তু যতদিন ধরে যারা যে সামাজিক সংস্থাগুলো আছে, বিভিন্ন লোকাল যে সংস্থাগুলোর সাথে যারা জড়িত, ক্লাবের সাথে যুক্ত, তারা যদি আরও বেশি সরকারের সাথে যুক্ত হয় বিভিন্ন জনপ্রতিনিধিরা যদি আরও বেশি করে যুক্ত হয়, তবে গিয়ে এই ড্রাগ এডিকশন থেকে আমরা মুক্ত পাবো। আমরা জানি ড্রাগসের একজন যখন ড্রাগসের সাথে যুক্ত হয়, শুধু ওর জন্য কিন্তু সমস্যা হচ্ছে না, পুরো ফ্যামিলির জন্য কিন্তু এটা একটা বিরাট সমস্যা। একটা হিউম্যান রিসোর্স আমরা হারাচ্ছি। পুরো ফ্যামিলির যে অবস্থা, সেখানে আমরা দেখছি যে সমাজেরও সমস্যা হয়, ওই রাজ্যেরও সমস্যা হচ্ছে এবং দেশের সমস্যা হচ্ছে। এবং এই ড্রাগ এডিকশন নিয়ে অনেক অনেক জায়গায় আমরা কথাবার্তা বলছি। আজকাল তো আমরা আরও চিন্তায় আছি যে যেভাবে ইনজেক্টেবল ড্রাগ নিচ্ছে, ইনজেক্টেবল ড্রাগ নেওয়ার সুবাদে সেখানে দেখা যাচ্ছে যে এইচআইভি ইনফেকশনও হচ্ছে। আর এইচআইভি একবার যদি হয় তাহলে সেটা কিন্তু শরীর থেকে যায় না। তো এইচআইভি ইনফেকশন অনেক সময় যে স্ক্রিনিং না করলে তার যে উপসর্গ বোঝা যায় না, প্রথম অবস্থায় কিছুই ধরা পড়ে না। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, বিভিন্ন মোবাইল ভ্যানও দিচ্ছি, ওনারা কাজ করছেন যে এদের সাথে যে এজেন্সি যুক্ত আছেন, কিন্তু একবার যখন সেটা মানে এডিকশন যখন আরও বাড়তে থাকে তখন সেই এইডসে কিন্তু আক্রান্ত হয়। আর এইডস যখন হয় তখন কিন্তু আর তাকে ফিরিয়ে নিয়ে আসা মুশকিল হয়ে যায়। কিন্তু আমাদের এখানে এখন বিভিন্ন ড্রাগস তৈরি হয়েছে, যে ওপিওয়েডের পরিবর্তে যে ওপিওয়েডগুলো নেয় তার জন্য সাবস্টিটিউট যে থেরাপি এখন হয়েছে, বিভিন্ন হসপিটালে আমরা দিচ্ছি। নেশা করলে যে ধরনের সমস্যা হয় অনেকটা এই ধরনের সমস্যা মানে হবে না এই ওষুধগুলো নিলে, কিন্তু তার মধ্যে যে ইউফোরিয়ার একটা ভাব সেটা থাকবে, কিন্তু শারীরিক যে তার সমস্যা, মানসিক যে সমস্যা হয়, কিডনিতে যে সমস্যা হয়, লিভারে যে প্রবলেম হয়, হার্টের যে প্রবলেম হয়, সেগুলো হবে না। তো আমরা এই ওপিওয়েড থেরাপি ট্রিটমেন্ট আমরা সমস্ত হসপিটালগুলো আমরাতে দিচ্ছি এবং আমরা অনেক এই বিষয়ে অনেক সময় আমরা এই বিষয়ে আমাদের সেক্রেটারিতে আমরা অনেক সময় মিটিং করেছি, যারা কারণ একই সিরিঞ্জ দিয়ে আরেকজন আরেকটা মানে আরেকজনকে দিচ্ছে, যদি কারোর এইচআইভি হয়ে থাকে সেটা ট্রান্সফার হয় আরেকজনের কাছে। যদিও এইচআইভি বিভিন্ন সোর্সে যায়, আমি এখানে এই কথাগুলো বললামই না, কিন্তু যারা ড্রাগ অ্যাবিউজ তাদের জন্য আমাদের আজকে চিন্তার বিষয়। তো এইডস একবারে যখন এইচআইভি ভাইরাস যখন শরীরে প্রবেশ করে তার মেইন টার্গেটই হচ্ছে যে ডাব্লিউবিসিকে, হোয়াইট ব্লাড কার্পাসেল আমাদের শরীরে যেটা থাকে, আমাদের প্রতিরোধ করার যে ক্ষমতা সেটাকে প্রথমে নষ্ট করে দেয়। তো নষ্ট করলে যখন অন্যান্য ইনফেকশন আমাদের শরীরে প্রবেশ করে তখন সেই যে ইনফেকশনগুলোর প্রতিরোধ করার যেহেতু ক্ষমতা থাকে না, তখন সেই ইনফেকশনের কারণে পেশেন্ট কিন্তু মারা যায়। তো এই বিষয় নিয়ে আমাদের কথা বলা দরকার। এবং এই যে স্কুল, স্কুলের মধ্যে, কলেজের মধ্যে টিচার্সদেরও বিভিন্ন জায়গায় আমরা যখন যাই, তাদেরকে আমরা বলি যে কোনো ছেলে বা মেয়ে যদি অ্যাবসেন্টই থাকে বা তার যে বাহ্যিক বা তার ফিজিক্যাল বিহেভিয়ারের মধ্যে যদি কোনো অসামঞ্জস্যতা থাকে, তখন তাকে দেখা এবং তাকে বোঝা দরকার, প্রয়োজন মতো তার বাড়িতে যাওয়া। তো এই যারা জনপ্রতিনিধিরা, তা ওনারাও যদি সেই কাজটা করেন, তাহলে কিন্তু আমরা সেটাকে যে বলছি যে যে ড্রাগস মুক্ত ত্রিপুরা, তবে সেটা সম্ভব হবে। আজকের এখানে আমি অনেক দিন আগে এখানে এসেছিলাম, সেটাও আমার মনে আছে, একজনকে বলা হয়েছে, সেও আজকে এখানে অনেককে আমরা এখানে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে বিভিন্নভাবে, যে ড্রাগসের সাথে যুক্ত হয়েছিল আগে ফিরে আসছে এখানে। সেই রকমই একদিন আমি এখানে এসেছিলাম, একজন যে হাফ টাইমে একজন ড্রাগসে এডিক্টেড ছিল, he was a very good sportsman and he was a very good student too. সে বলছিল আমি ড্রাগসে কীভাবে ঢুকলাম। সে বলছে যে আমি সবসময় যেখানে যাই সবসময় আমার নিজেকে সেন্টার অফ অ্যাট্রাকশনের একটা সবসময় একটা চিন্তা ভাবনা থাকতো যে আমি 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 কোথাও গেলাম, দশজন বন্ধু আছে, তো মনে হতো যে আমাকে সবাই আমাকে দেখুক। এই করতে গেলে নর্মালভাবে সে সেটাকে বলতে পারতো না। যখন কোনো ড্রাগস নিত অ্যাবনর্মালিটি একটা ফিল হতো, একটা অন্য ধরনের ইফোরিয়ার একটা ভাব আসে, তখন যা খুশি তাই বলতো, তাতে করে মানুষের দিকে নজর রাখতো। তো সেই কারণে সেখান থেকে তার শুরু। এবং সেদিন সে এখানে বলছিল আমি আজকে এখান থেকে ফেরত এসেছি এবং এখন আমি একটা চাকরি করছি, ভালো পড়াশোনা করছি। তো আমি বলবো যারা ড্রাগসের সাথে যুক্ত আছে, ফ্যামিলিকে আপনারা অত্যাচার করবেন না, সমাজকে আপনারা বাঁচিয়ে রাখুন, এই রাজ্যকে বাঁচিয়ে রাখুন এবং আমরা এই ড্রাগস থেকে আমরা দূরে থাকি এবং নিজে দূরে থাকবো এবং অন্যদেরকে আমরা বুঝাবো। আজকের এই যে প্রিমিয়ার লিগ এখানে হচ্ছে, সেই প্রিমিয়ার লিগ হার জিত তো থাকবেই। আমি ওনাদেরকে বেস্ট অফ লাক বলবো যে এখানে তো চ্যাম্পিয়ন রানার্স আমি তো বলেই দিতে পারি কে হবে, কিন্তু চ্যাম্পিয়ন কে হবে বলতে পারবো না, রানার্স কে হবে আমি বলতে পারবো না, কিন্তু দুজনের মধ্যে একজন চ্যাম্পিয়ন আর রানার্স হবে সেটা আমি বলতে পারবো। তো এখানের আজকের এই closing ceremony of South Tripura Premier লিগের যে আজকের এখানের যে সমাপন, সেই উপলক্ষে সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য এই ধরনের অনুষ্ঠানে আমিও আসতে পেরে আমি জেলা প্রশাসনকে আমি ধন্যবাদ দিয়ে এখানে মঞ্চে যারা উপস্থিত হয়েছেন সমস্ত জনপ্রতিনিধিদের থেকে আরম্ভ করে সবাইকে আমি ধন্যবাদ দেব যে এখানে আপনারা এসছেন এবং এই বিষয়টা নিয়ে এই মঞ্চের বাইরে গিয়েও আপনারা এই যে আজকে আমরা যে বার্তাটা দিতে চাইছি যে নেশামুক্ত ত্রিপুরা, সেটা যেন সমস্ত স্তরে সমস্ত কোনায় কোনায় সেটা পৌঁছানো যায়, এ আবেদন রেখে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে। আপনার ভাষণের মাধ্যমে আপনি সত্যি আমাদের সবাইকে উৎসাহিত করলেন।
District and Collector, South Tripura Office, we are handing over a memento to our Chief Guest, Professor Doctor Manik Saha, Honorable Chief Minister of Tripura. I would request everyone to please give a huge round of applause.
জোরদার করতালির মাধ্যমে এই দিনটিকে আরো গৌরবময় করে তুলবেন, ঐতিহাসিক করে তুলবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মহোদয় আপনাদের এই ঐতিহাসিক উপস্থিতির জন্য।
This memento symbolizes our collective promise to work under your leadership to bowl out drugs from our state and hit a century for healthy and prosperity.
এবারে সেই মুহূর্ত যেখানে আমরা আমাদের এই ফাইনাল ম্যাচটি শুরু করতে চলেছি। আমাদের সম্মানিত অতিথিরা একে একে মাঠে নেমে পড়বেন এবং আমাদের প্লেয়ারদের উৎসাহ বর্ধন তাদের সাথে পরিচিতি লাভ করবেন এবং আমাদের সম্মানিত অতিথিদের অনুরোধ করবো মাঠে নেমে আসার জন্য এবং আমাদের অপেক্ষারত প্লেয়ারদের সাথে কথা বলে তাদের উৎসাহিত করার জন্য। আজকের এই গ্র্যান্ড ফিনালেটি, যেখানে আমাদের ঋষ্যমুখ ব্লক এবং সাতচাঁদ ব্লকের দুটি টিম একে অপরের বিরুদ্ধে লড়াই করবেন সাউথ ত্রিপুরা নেশামুক্ত ফুটবল টুর্নামেন্টের এই ফাইনাল ম্যাচে।
And now we are heading towards the introduction with the players of both the teams of Nesha Mukt Football Tournament three point oh. The final match football teams are Star eleven Rishyamukh and Satchand Shah. I would request all our respected and honorable guests to please head towards the field and for the introduction with all our players of today's match. Nesha Mukta Football Tournament three point oh, Star eleven Rishyamukh versus Satchand Shah.
এই সেই প্রতীক্ষিত সময় যেখানে আমরা সকাল থেকে অপেক্ষা করছিলাম আমাদের এই ঐতিহাসিক মুহূর্তটি। আমাদের সম্মানিত অতিথিরা আসছেন, আমাদের প্লেয়ারদের সাথে কথা বলছেন, তাদের উৎসাহ বর্ধনে উদ্বুদ্ধ করছেন তাদের আজকের এই ফাইনাল ম্যাচে। বিগত দু মাস ধরে বারোটি টিম একে অপরের বিরুদ্ধে লড়াই করে চলেছিল এই সাউথ ত্রিপুরা নেশামুক্ত ফুটবল টুর্নামেন্টের এত সুন্দর ফ্যাসিলিটি প্রাপ্তির জন্য, আর সেটির দাবি জানাচ্ছে আজকে এই ফাইনাল ম্যাচে দুটি টিম, সাতটা শার্কস এবং স্টার ইলেভেন ঋষ্যমুখ। আমরা দেখতে।